ঢাকা থেকে বাড়ি ফিরেই আমার প্রথম কাজ ছিল বাড়ির জন্য বাজার করা। ভেবেছিলাম অনেক কিছু বাজার করব, তবে জিনিসপত্রের এত বেশি দাম দেখে মনটাই অনেক বেশি খারাপ হয়ে গেছিল। আগে তো কখনোই বুঝতাম না যে একটা সংসার কিভাবে চলে। আসলে একটা সংসার চালাতে গেলে যে কত কিছু প্রয়োজন হয়, কত টাকার প্রয়োজন হয়, সেটা যারা চালায় একমাত্র তারাই জানে। প্রথম রমজানে আমি ঢাকাতে ছিলাম, তো সেখান থেকে বাড়িতে এসেই রমজানের জন্য কি কি বাজার করেছি সেটাই থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছে? নিজের কথা আর কি বলবো, সারাদিন এতটা ব্যস্ত থাকা হয় সেটা আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারবে। একদম ভোর সকালে টিকিট কেটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আমার নিজের বাসাতে যেহেতু থাকা একটু কম হচ্ছে, এই জন্য বাসাতে অনেক বেশি ধুলাময়লা জমে থাকে। যখনই যাওয়া হয় কিছুদিন পর পর, তখনই দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা ধরে বাসা পরিষ্কার করতে হয়। যাই হোক, আমি প্রায় দুপুর বারোটার মধ্যে চলে এসেছিলাম নিজের বাসাতে। এখন বাসাটা যতটুকু পারছি তাড়াহুড়া করে পরিষ্কার করছি। নিজের বাসার কাজ শেষ করে আবার বাজার করতে হবে, তারপর আবার গ্রামের বাড়ি যেতে হবে।
গিক ক্লিকার্স ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফোনে যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন গিক ক্লিকার্স এন্ড সেখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। সেখানে লগ ইন করার পরে অনেক ছোট ছোট টাস্ক রয়েছে যেগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। আর সব থেকে বড় কথা, এখানে কোনো প্রকার ইনভেস্ট আপনাকে করতে হবে না। এছাড়া কাজ সম্পর্কে যদি কেউ বুঝতে না পারেন তাহলে ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে যেগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনারা ধারণা নিতে পারবেন। আর মাত্র চারশো থেকে পাঁচশো টাকা হলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট অ্যাপসের মাধ্যমে। সো আর দেরি না করে এখনই ভিজিট করুন গিক ক্লিকার্স ওয়েবসাইটটিতে।
কেননা গ্রামের বাড়িতে আব্বু আম্মুর সাথে প্রথম ইফতারিটা করব। রমজান মাস আসলেই কেন জানি ভেতর থেকে একটা শান্তি কাজ করে, একটু আনন্দও লাগে। আমার কাছে মনে হয় সারাদিন রোজা রাখার পরে এই মাসেই আমরা অন্যান্য মাসের থেকে একটু ভরপুর খাওয়া দাওয়া করি। যাই হোক, ফ্রেশ হয়ে এখন বাজারে লিস্ট করতে বসে গিয়েছি। তবে তার আগে একটু দেখাতে চাই, এই যে আমি এত রোদের মধ্যে ধুলাবালির মধ্যে কাজ করি, তারপরেও আমার স্কিনটা মাশাআল্লাহ ব্রাইট আছে। সেটার কারণ হলো এই সিক্রেট টোন আপ সানক্রিম। আমাদের রেগুলার স্কিন কেয়ার রুটিন একটা সানস্ক্রিন থাকা কিন্তু মাস্ট। আর এই সিক্রেট টোন আপ সানক্রিমটা আমি এর আগেও ইউজ করেছি। যারা ভালো একটা ডে ক্রিম প্লাস সানস্ক্রিন চাচ্ছে তারা এটা নিতে পারেন। আমি এটা নিয়েছি Kakoli business shop Facebook page থেকে। ইভেন যারা ভারী মেকআপ পছন্দ করেন না তারা এটা ইউজ করতে পারেন। হালকা মেকআপ বেস হিসাবে ভালো কাজ করে। তো স্কিনকে একদম রোদ থেকে প্রোটেক্ট করতে অবশ্যই এই সানস্ক্রিনটা ইউজ করবেন, তাহলে আর ফেসে কোনো ধরনের সানট্যান পড়বে না। যাই হোক, কাকলি বিজনেস শপ ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করা আছে, আপনারা সেখান থেকে খুব সহজেই অর্ডার করতে পারবেন। এই তো এর মধ্যে আমার মোটামুটি প্রায় বাজারে লিস্ট করা শেষ। খুব বেশি কিছু জিনিস কিনবো না, অল্প কিছুই লিস্ট করেছি। আর পরবর্তীতে যদি আম্মুর কিছু লাগে সেগুলো পরে এনে দেওয়া যাবে। এই তো চলে আসলাম প্রথমে ফলের দোকানে। কি আর বলবো, প্রত্যেকটা জিনিসের দামই কেজি প্রতি বেড়েছে। তারপরও সারাদিন রোজা রেখে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু ভালোই লাগে। এই তো সাধ্যের মধ্যে একটা মাঝারি সাইজের তরমুজ নিয়েছি। আরো কিছু ফল কিনবো, যেমন খেজুর, কলা, আপেল, কমলা, আর তার সাথে স্ট্রবেরিও নিয়েছি দুই প্যাকেট। দাম বাড়ার সাথে বাজারে এত বেশি ভিড়ও ছিল, বাবারে বাবা। যাই হোক, এরপর বাদ বাকি আইটেমগুলো নিতে চলে এসেছি সুপার শপে। সেই ভোর থেকে শুরু করেছি দৌড়াদৌড়ি, এখনো করতেই আছি। তো মন চাচ্ছিল খুবই একটু ঘুম দিতে, একটু রেস্ট নিতে, কিন্তু সেটা তো আর সম্ভব না, কাজগুলো কমপ্লিট করতে হবে। তো নিজেকে আসলে মনে মনে বুঝাচ্ছিলাম যে না, এগুলো আমাকে করতে হবে, এটা আমার কাজ। তবে জিনিসপত্রের এত বেশি দাম দেখে একটা ব্যাপার চিন্তা করছিলাম, আমরা তো তাও অল্প স্বল্প কিনে খেতে পারছি, তাছাড়াও যারা অনেক বেশি অসহায় দরিদ্র মানুষ আছেন তারা কিভাবে এই জিনিসগুলো কিনে খাবেন? আমি চিন্তা করেছি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব মানুষকে হেল্প করা যায় সেটা করব আমি এবার। হয়তো অনেক কিছু দিতে পারবো না, তবে সাধ্যের মধ্যে যদি একজনকেও একটু আপ্যায়ন করতে পারি সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া হবে। আমাদের সমাজে এমন অনেকে আছে যাদের অনেক অনেক টাকা আছে, তারপরও তারা মানুষের জন্য করতে গেলে দুইবার চিন্তা করে। যাই হোক, আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা করব। এই তো এর মধ্যে আমার বাজার করাও শেষ, আমি চলে এসেছি গ্রামের বাড়িতে। প্রত্যেকটা আইটেমই আমি অল্প অল্প করেই কিনেছি। বাজার দেখে আম্মু তাও বলছে অনেক বেশি বাজার করা হয়ে গেছে, এত কিছু না কিনলেও পারতাম। আসলে বাবা মারা সবসময় এরকমই বলে। আর আধা কেজি মতো মরিয়ম খেজুর কিনেছি, এত বেশি দাম খেজুরের যে এক কেজি কেনার মতো সাহস হয়নি। আলহামদুলিল্লাহ প্রথম রোজার ইফতারিটা যে বাবা মার সাথে করতে পেরেছি শেষমেশ, এটাই অনেক বড় পাওয়া। আর এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, হাতে হাতে সবাই মিলে একসাথে ইফতারি রেডি করা, তারপর সময় না হওয়া পর্যন্ত অপেক্ষা করা। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।